আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে পরিমাপের চ্যাপ্টার, তো চলুন শুরু করি। 45, একটি আয়তকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের 3 ভাগের 2 অংশ, ঘরটির পরিসীমা 40 মিটার হলে তার ক্ষেত্রফল কত? তার বলছে কি, তার যদি এরকম ভগ্নাংশ থাকে, আমি সবসময় বলি একটা কথা, যেটার সাথে অন্তঃস্থ র থাকবে সেটাকে ধরবো হর, আর বাকিটা থাকবে লবে, ঠিক আছে? তাহলে ধরি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য 3x metre, কারণ কি 3 হচ্ছে হরে আছে, তাহলে প্রস্থটা হবে কি, প্রস্থটা হবে লব, তাহলে প্রস্থ হচ্ছে 2x metre হচ্ছে ধরলাম। তাহলে প্রথম প্রশ্ন মতে কি বলছে, ঘরটির পরিসীমা হচ্ছে 40 মিটার, তাহলে 2 ইন্টু 3x, কারণ কি পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল হচ্ছে 40, তাহলে 3 আর 2 5x, 5x equal হচ্ছে 2 দ্বারা 40কে ভাগ করলে কত হয়, আচ্ছা এইখানে রেখে দিই, হ্যাঁ 5x 2 into 5x equal হচ্ছে 40, তাহলে 5 দুগুণে 10x equal হচ্ছে 40, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে 4, কারণ কি 10 দ্বারা ভাগ করলে কত হয় 4, আচ্ছা 4 মিটার, এক্সের মান পাইলাম কত 4 মিটার। আচ্ছা তাহলে সুতরাং চাইছে কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 3x into 2x বর্গ মিটার, তার মানে কত 3 দুগুণে 6, 6x square বর্গ মিটার, তাহলে 6 ইন্টু 4, এক্সের মান হচ্ছে 4, 4 স্কোয়ার, তাহলে 4 4 16, 6 16 96, 96 বর্গ মিটার, এটা হচ্ছে আনসার ক্ষেত্রফল।